কেউ একজন আপনার মেসেজে বিরক্ত হচ্ছে, সেটা জেনেও আপনি তাকে বারবার মেসেজ করে যাচ্ছেন, কারণ আপনার কাছে তার প্রায়োরিটিটা সবার আগে। আপনি তাকে ভালোবাসেন, কিন্তু কী অদ্ভুতভাবে সে আপনাকে ইগনোর করছে। আপনার দেওয়া মেসেজ রিপ্লাই করা তো দূরে থাক, সামান্য সিন করার টাইমটাও পর্যন্ত নেই। আসলে আমরা প্রত্যেকটা মানুষ সবসময় ভুল মানুষের পিছনেই ঘুরি, যে কখনো আমাদের হবে না, যার কাছে আমাদের কোনো মূল্য নেই, তার কাছেই আমরা বারবার ছুটে যাই। আমরা মানুষ হিসেবে বড্ড অদ্ভুত, আবার আমাদের চাওয়াগুলো প্রচণ্ড রকমের অদ্ভুত। মানে যে আমাদের খুব চায় কিন্তু আমরা তাকে পাত্তা দিই না, আবার আমরা যাকে চাই সে আমাদের পাত্তা দেয় না। আর এইভাবেই চাওয়া না চাওয়ার মাঝে কেটে যাবে অনেকগুলো বছর, বদলে যাবে আমাদের অনুভূতি, কেউই আর আগের মতো থাকবে না, ভালোবাসাও একই জায়গায় হয়তো থাকবে না, কারণ তখন আপনি হাঁটতে হাঁটতে অনেকটা পথ অতিক্রম করে ফেলবেন। আর হাঁটার পথে একদিন না একদিন আপনার জীবনের সঠিক মানুষের সন্ধান পেয়ে যাবেন। আর তখন হয়তো নিজেই হেসে বলবেন, কি বোকাই না ছিলাম আমি, ভুল মানুষকে আঁকড়ে ধরে বাঁচার ইচ্ছেতে কতবার মরেছিলাম।